বেদা বিনাশিনং নিত্যং য এনমজম ব্যয়ম কথংস পুরুষ পার্থকং ঘাতয়তি হন্তিকম। সব কিছুরই যথার্থ উপযোগিতা আছে এবং যিনি পূর্ণ জ্ঞান সম্পন্ন তিনি জানেন কোন জিনিস কোথায় এবং কিভাবে নিয়োগ করলে তার পূর্ণ সদ্ব্যবহার করা হবে। আর সব কিছুর মতো হিংসারও যথার্থ উপযোগিতা আছে এবং যিনি যথার্থ জ্ঞানী তিনি জানেন কোথায়, কখন, কিভাবে হিংসার প্রয়োগ করতে হবে। বিচারক যখন আসামিকে প্রাণদণ্ড দেন তখন হিংসাত্মক কাজ করেছেন বলে বিচারককে কেউ অভিযুক্ত করে না। তার কারণ তিনি বিচারের রীতি অনুযায়ী এই দণ্ড দেন। মানব সমাজের শ্রেষ্ঠ নীতিশাস্ত্র মনুসংহিতাতেও খুনিকে প্রাণদণ্ডে দণ্ডিত করার নির্দেশ দেওয়া আছে, কারণ এই শাস্তি পাওয়ার ফলে সেই খুনির মহাপাপের ভার লাঘব হয়, পরবর্তী জীবনে তাকে আর তার ফল ভোগ করতে হয় না। সুতরাং রাজা যখন খুনিকে প্রাণদণ্ড দেন তখন তার মঙ্গলের জন্যই তা দেওয়া হয়। তেমন শ্রীকৃষ্ণ যখন যুদ্ধ করবার আদেশ দেন তখন আমরা সহজেই বুঝতে পারি চরম বিচারের জন্যই তিনি এই হিংসার আশ্রয় গ্রহণ করেছেন। ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম করুণাময়, তাই আপাত দৃষ্টিতে তার কার্যকলাপ হিংসাত্মক বলে মনে হলেও প্রকৃতপক্ষে তা হচ্ছে তার আশীর্বাদ। তেমনই তার নির্দেশে যখন হিংসার আশ্রয় গ্রহণ করা হয় তখন সেই হিংসা আশীর্বাদে পরিণত হয়। আর তাছাড়া ভগবান শ্রীকৃষ্ণ এখানে অর্জুনকে শিক্ষা দিয়েছেন যে মানুষের প্রকৃত পরিচয় হচ্ছে তার আত্মা এবং সেই আত্মার কখনো বিনাশ হয় না। সুতরাং সুবিচারমূলক প্রশাসনের স্বার্থে ওই ধরনের হিংসাত্মক কার্যকলাপের অনুমতি দেওয়া হয়েছে। শল্য চিকিৎসক অস্ত্রোপচার করেন রোগ সারাবার জন্য, রোগীকে মেরে ফেলবার জন্য নয়। শ্রীকৃষ্ণ হচ্ছেন স্বয়ং ভগবান। তার আদেশ অনুসারে যুদ্ধ করার ফলে অর্জুনের কোনো পাপ হবার সম্ভাবনাই নেই। উপরন্তু তাতে সমগ্র মানব সমাজের সর্বাঙ্গীন মঙ্গল হওয়াটাই স্বাভাবিক। বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহান্নাতি নরহ পরাণি তথা শরীরানি বিহায় জীর্ণান্ন ন্যানি সংজাতি নবানি দেহি। পারমাণবিক জীবাত্মা যে এক দেহ ছেড়ে আরেক দেহ ধারণ করে তা সর্বজন স্বীকৃত তথ্য। তবু আধুনিক যুগের কিছু বৈজ্ঞানিক আত্মার বিষয়ে বিশ্বাস করে না, অথচ হৃদয় থেকে কেমন করে শক্তি সঞ্চারিত হয় তা বোঝাতে পারে না। কিন্তু তারাও স্বীকার করতে বাধ্য হয় যে প্রতি মুহূর্তে দেহের পরিবর্তন হচ্ছে এবং এই পরিবর্তনের ফলেই দেহে শৈশব, যৌবন ও বার্ধক্য দেখা দেয়। বার্ধক্যের পর আত্মা অন্য দেহ ধারণ করে। এ সম্বন্ধে ইতিপূর্বেই বিশদভাবে আলোচনা করা হয়েছে। পরমাত্মা কৃপার ফলেই অনুআত্মা ভিন্ন ভিন্ন দেহ প্রাপ্ত হয়। বন্ধু যেমন বন্ধুর মনোবাঞ্ছা পূর্ণ করে, পরমাত্মাও তেমন অনুআত্মার মনোবাঞ্ছা পূর্ণ করেন। মুন্ডকোপনিষদ ও শ্বেতাশ্বতরোপনিষদ শাস্ত্রে আত্মা এবং পরমাত্মাকে একই গাছে বসে থাকা দুটি পাখির সঙ্গে তুলনা করা হয়েছে।
তাদের মধ্যে একটি পাখি জীবাত্মা সেই গাছের ফল খাচ্ছে, অন্য পাখিটি শ্রীকৃষ্ণ তার বন্ধুকে পর্যবেক্ষণ করে চলেছেন। এই দুটি পাখি গুণগতভাবে যদিও এক, তবুও তাদের মধ্যে একজন জড়জাগতিক গাছের ফলের আকর্ষণে আবদ্ধ, আর অন্যজন একান্ত সুহৃদয়ের মতো তার কার্যকলাপ কেবল পর্যবেক্ষণ করে চলেছে। অর্জুন হচ্ছেন ফল আহারে রত পাখি, আর অন্য পাখিটি হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। যদিও তারা একে অপরের বন্ধু, তবুও তাদের একজন হচ্ছেন প্রভু এবং অন্যজন হচ্ছেন ভৃত্য। পরমাত্মার সঙ্গে তার সম্পর্কের কথা ভুলে যাবার ফলেই জীবাত্মা এক গাছ থেকে আরেক গাছে, অর্থাৎ এক দেহ থেকে আরেক দেহে ঘুরে বেড়ায়। এই জড়দেহরূপ বৃক্ষে জীবাত্মা তার কর্মের ফলস্বরূপ নানা রকম দুঃখ কষ্ট ভোগ করে, কিন্তু যে মুহূর্তে সে পরমাত্মার নিত্য দাসত্ব বরণ করে তার কাছে আত্মসমর্পণ করে, সেই মুহূর্তে সে জড়বন্ধন থেকে মুক্ত হয় এবং তার সব রকম দুঃখ কষ্টের নিবৃত্তি ঘটে। ভগবান শ্রীকৃষ্ণের চরণে অর্জুনের আত্মসমর্পণের মাধ্যমে আমরা এই তত্ত্ব উপলব্ধি করতে পারি। দুটি পাখি একই গাছে বসে আছে, কিন্তু যে পাখিটি ফল আহারে রত সে তার কর্মের ফলস্বরূপ সর্বদাই শোক, আশঙ্কা এবং উদ্বেগের দ্বারা মুহ্যমান। কিন্তু যদি সে একবার তার নিত্যকালের বন্ধু অপর পাখিটির দিকে ফিরে তাকায়, তবে তার সমস্ত শোকের অবসান হয়, কারণ তার বন্ধু হচ্ছেন পরমেশ্বর ভগবান এবং তিনি সমগ্র ঐশ্বর্যের দ্বারা মহিমান্বিত। অর্জুন তার নিত্যকালের বন্ধু ভগবান শ্রীকৃষ্ণের দিকে ফিরে তাকিয়েছেন এবং তার কাছ থেকে ভগবদ্গীতার তত্ত্ব জানতে পেরেছেন। এইভাবে তিনি ভগবান শ্রীকৃষ্ণের পরম মহিমা উপলব্ধি করতে পেরেছেন বলে তার সমস্ত শোকের অবসান হয়েছে। ভগবান এখানে অর্জুনকে উপদেশ দিয়েছেন তার বৃদ্ধ পিতামহ, শিক্ষক ইত্যাদি আত্মীয় পরিজনদের জন্য শোক না করতে। পক্ষান্তরে সেই ধর্মযুদ্ধে প্রাণত্যাগ করার ফলে তাদের দেহগত কর্মফলজনিত সমস্ত পাপ থেকে তারা মুক্ত হবেন বলে আনন্দিত হওয়া উচিত। যজ্ঞবেদীতে এবং ধর্মযুদ্ধে আত্মোৎসর্গ করলে তৎক্ষণাৎ সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যায় এবং তার ফলে উচ্চতর জীবন লাভ হয়। সুতরাং অর্জুনের শোক করবার কোনোই কারণ ছিল না। নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবক ন চৈনং ক্লেদয়ন্ত্যাপ ন শোষয়তি মারুত। সব রকমের অস্ত্রশস্ত্র, অগ্নি, জল, ঝড় ঝঞ্ঝা কোনো কিছুই আত্মাকে হত্যা করতে পারে না। এই শ্লোকে বোঝা যায় মহাভারতের যুগে আধুনিক যুগের মতো অস্ত্রশস্ত্র তো ছিলই, আর তাছাড়া জল, বায়ু, আকাশ ইত্যাদি তৈরি অস্ত্রের ব্যবহারও ছিল। আধুনিক যুগের পারমাণবিক অস্ত্রশস্ত্রগুলি এক রকমের আগ্নেয়াস্ত্র, কিন্তু তথাকথিতভাবে বিজ্ঞানের উন্নতি হলেও জল, বায়ু, আকাশ ইত্যাদির দ্বারা নির্মিত অস্ত্রের ব্যবহার আধুনিক বৈজ্ঞানিকদের কাছে সম্পূর্ণ অজ্ঞাত। মহাভারতের যুগে জলীয় অস্ত্রের দ্বারা পারমাণবিক অস্ত্রের মতো আগ্নেয়াস্ত্রকে খণ্ডন করা হতো, যা আজকের বিজ্ঞানিকদের কল্পনার অতীত।
সে যুগের বীরেরা যে সমস্ত অদ্ভুত ঝটিকা অস্ত্রের ব্যবহার জানতেন তা আধুনিক বৈজ্ঞানিকেরা কল্পনাও করতে পারে না। অগ্নি, জল, বায়ু, আকাশ ইত্যাদি এত সমস্ত অস্ত্র থাকলেও কোনো বৈজ্ঞানিক অস্ত্রের দ্বারাই আত্মাকে হত্যা করা যায় না। মায়াবাদীরা বোঝাতে পারে না কেমন করে জীবাত্মা নিতান্তই অজ্ঞতার ফলে জড় অস্তিত্ব লাভ করে এবং তার ফলে মায়াশক্তিতে আচ্ছন্ন হয়ে পড়ে। আত্মাকে যেমন অস্ত্রের দ্বারা কাটা যায় না, তেমনি আত্মাকে তার উৎস পরমাত্মা থেকেও কখনো বিচ্ছিন্ন করা যায় না। কিন্তু জীবাত্মার পর সনাতন পরমাণু সদৃশ স্বাতন্ত্র্য আছে, তাই তার মধ্যে ভগবানের বহিরঙ্গা শক্তি মায়া শক্তির দ্বারা আচ্ছাদিত হয়ে পড়ার প্রবণতা দেখা যায় এবং এভাবে মায়া শক্তির দ্বারা আচ্ছন্ন হয়ে পড়ার ফলে সেই ভগবানের সান্নিধ্য থেকে বিচ্যুত হয়ে পড়ে। আগুনের স্ফুলিঙ্গ এবং আগুন যেমন গুণগতভাবে এক এবং অভিন্ন, কিন্তু আগুনের থেকে বেরিয়ে এলেই তা নিভে যায়, তখন তার মধ্যে আগুনের বৈশিষ্ট্যগুলি দেখা যায় না, তেমনি পরমাণু সদৃশ জীবাত্মা ভগবান বিমুখ হয়ে পড়লে মায়াশক্তির দ্বারা আচ্ছাদিত হয়ে পড়ে এবং তার প্রকৃত স্বরূপ বিস্মৃত হয়ে পড়ার ফলে নানা রকম দুঃখ কষ্ট ভোগ করতে থাকে। বরাহ পুরাণে বলা হয়েছে জীবাত্মা পরমাত্মার অবিচ্ছেদ্য অংশ। ভগবদ্গীতাতেও বলা হয়েছে জীবাত্মার সঙ্গে পরমাত্মার এই সম্পর্ক নিত্য এবং শাশ্বত। সুতরাং মায়ার বন্ধন থেকে মুক্ত হবার পরও জীবাত্মা পরমাত্মার অংশরূপেই বিদ্যমান থাকে। ভগবত তত্ত্বজ্ঞান লাভ করার পর অর্জুন মায়ার বন্ধন মুক্ত হয়েছিলেন, কিন্তু তা বলে তিনি স্বয়ং শ্রীকৃষ্ণ হয়ে যাননি। অচ্ছেদহয়ম দাহহয়ম ক্লেদহস্য এব চ নিত্য সর্বগত স্থানুলোচহয়ং সনাতন। পারমাণবিক আত্মার এই সমস্ত গুণাবলী নিঃসন্দেহে প্রমাণ করে যে সে অবশ্যই পরমাত্মা ভগবানের পরমাণু সদৃশ অংশ এবং অপরিবর্তিতভাবে চিরকালই সে তাই থাকে। অদ্বৈতবাদীরা যে বলে থাকেন মায়ামুক্ত হলে জীবাত্মা পরমাত্মায় পরিণত হয়, সেই তত্ত্ব এই শ্লোকে ভ্রান্ত বলে প্রমাণিত হয়। মায়ামুক্ত হবার পর জীবাত্মা ইচ্ছা করলেই ভগবানের দেহনির্গত ব্রহ্মজ্যোতিতে চিৎকণা রূপে বিরাজ করতে পারে, কিন্তু বুদ্ধিযুক্ত মুক্ত আত্মা ভগবত ধামে প্রবেশ করে ভগবানের সাহচর্য লাভ করে। এখানে যে বলা হয়েছে সর্বগত, সর্বত্র আত্মার গতি, তাতে বোঝা যায় ঈশ্বরের সৃষ্টির সর্বত্রই আত্মা বিরাজ করছে। জলে, স্থলে, অন্তরিক্ষে, এমনকি আগুনে জীবাত্মা রয়েছে। আপাত দৃষ্টিতে মনে হয় আগুনে আত্মা নেই, কিন্তু এই শ্লোকে আমরা বুঝতে পারি সেই ধারণাটা ভ্রান্ত, কারণ এখানে স্পষ্টভাবে বলা হচ্ছে আগুন আত্মাকে দহন করতে পারে না। এর থেকে বোঝা যায় সূর্যলোকেও সেখানকার উপযোগী দেহ ধারণ করে জীবাত্মা রয়েছে। সূর্যলোকে যদি জীব না থাকতো তবে সর্বগত বা সর্বত্র আত্মার গতি কথাটা ব্যবহার করা হতো না।
অব্যক্ত হয়ম চিন্ত হয়ম বিকার্য হয়মুচতে তস্মাদেবং বিদিতৈনং নানুশোচিতুমর্হসি। পূর্বে বলা হয়েছে আত্মা এত সূক্ষ্ম যে সবচেয়ে শক্তিশালী অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যেও তাকে দেখা যায় না, তাই সে অদৃশ্য। আত্মার অস্তিত্বকে পরীক্ষামূলকভাবে বা বৈজ্ঞানিক গবেষণা দ্বারা প্রমাণ করা যায় না। এর একমাত্র প্রমাণ হচ্ছে শ্রুতি প্রমাণ বা বৈদিক জ্ঞান। আত্মার অস্তিত্ব আমরা সবসময় অনুভব করতে পারি। আত্মার অস্তিত্ব সম্বন্ধে কারো মনে কোনো সন্দেহ থাকা উচিত নয়। তাই এই বৈদিক সত্যকে আমাদের গ্রহণ করতেই হবে, কারণ এছাড়া আর কোনো উপায়ে আত্মার অস্তিত্বের কথা জানতে পারা যায় না। আমাদের পিতৃ পরিচয় যেমন মায়ের কাছ থেকে জানা ছাড়া আর কোনো উপায় জানতে পারা যায় না, এবং মায়ের দেওয়া পিতৃ পরিচয়কে আমরা যেমন অস্বীকার করতে পারি না, আত্মা সম্বন্ধে তেমনই বৈদিক জ্ঞান বা শ্রুতি প্রমাণ ছাড়া আর কোনো উপায়ে জানা সম্ভব নয়। পক্ষান্তরে বলা যায়, মানুষের সীমিত ইন্দ্রিয় লব্ধ জড় জ্ঞানের দ্বারা কখনোই আত্মার তত্ত্ব উপলব্ধি করা যায় না। বেদে বলা হয়েছে আত্মা হচ্ছে চেতন, আত্মার থেকে সমস্ত চেতনের প্রকাশ হয়। এই সত্যকে আমরা অনায়াসে উপলব্ধি করতে পারি। তাই যারা বুদ্ধিমান তারা এই বৈদিক সত্যকে স্বীকার করেন। দেহের পরিবর্তন হলেও আত্মার কখনো কোনো পরিবর্তন হয় না। চির অপরিবর্তনীয় আত্মা চিরকালই বিভু চৈতন্য পরমাত্মার পরমাণু সদৃশ অংশরূপে বিদ্যমান থাকে। পরমাত্মা অসীম, অনন্ত এবং আত্মা পরমাণু সদৃশ। আত্মার কখনো কোনো রকম পরিবর্তন হয় না, তাই সে চিরকালই পরমাণু সদৃশই থাকে। তার পক্ষে বিভু চৈতন্য বিশিষ্ট পরমাত্মা বা ভগবান হওয়া কখনোই সম্ভব নয়। বেদে নানা রকমভাবে বারবার এই কথাটা উল্লেখ করা হয়েছে, যাতে আমরা আত্মার অস্তিত্বকে উপলব্ধি করতে পারি, যাতে আমরা কোনো তত্ত্ব নির্ভুলভাবে এবং সম্যকরূপে বুঝতে পারি, সেজন্য তার পুনরাবৃত্তি দরকার। অথ চৈনং নিত্যজাতং নিত্যং বা মনসে মৃতম তথাপি তং মহাবাহ নৈনং শোচিতুমর্হসি। বৌদ্ধদের মতো কিছু দার্শনিক আছে যারা আত্মার দেহাতীত স্বতন্ত্র অস্তিত্বের কথা মানতে চায় না। ভগবান শ্রীকৃষ্ণ যখন ভগবদ্গীতা বলেন, সেই যুগে এই ধরনের নাস্তিক ছিল। তাদের বলা হতো লোকায়তিক এবং বৈভাষিক। এই সমস্ত দার্শনিকদের মতবাদ হচ্ছে জড় পদার্থের সমন্বয়ে কোনো এক বিশেষ পরিণত অবস্থায় প্রাণের উদ্ভব হয়। আধুনিক জড়বিজ্ঞানী ও জড়বাদী দার্শনিকেরাও এই মতবাদ পোষণ করে। তাদের মতে দেহ হলো কতগুলো জড় উপাদানের সমন্বয় মাত্র এবং কোনো এক পর্যায়ে জড় উপাদান ও রাসায়নিক উপাদানের ক্রিয়া প্রতিক্রিয়ার ফলে প্রাণের লক্ষণ বিকশিত হয়। অ্যানথ্রোপোলজি বা নৃবিজ্ঞান এই মতবাদের ভিত্তিতে প্রচলিত হয়েছে। আধুনিক যুগে বিশেষ করে আমেরিকাতে এই মতবাদ ও বৌদ্ধ ধর্মের নিরীশ্বরবাদের ভিত্তির উপর অনেক নব্য ধর্ম গজিয়ে উঠছে।
বৈভাষিক দার্শনিকদের মতো অর্জুন যদি আত্মার অস্তিত্বে অবিশ্বাস করতেন, তাহলেও তার শোক করার কোনো কারণ ছিল না। কারণ কতগুলি রাসায়নিক পদার্থের যদি বিনাশ হয় এবং তার ফলে তাদের রাসায়নিক ক্রিয়া বন্ধ হয়ে যায়, তবে তার জন্য কেউ শোক করে না। তাছাড়া আধুনিক বিজ্ঞান ও বৈজ্ঞানিক যুদ্ধ বিগ্রহে শত্রু জয় করার উদ্দেশ্যে কত টন টন রাসায়নিক উপাদান তো নষ্টই হচ্ছে। বৈভাষিকদের মতে দেহের সঙ্গে সঙ্গে আত্মারও বিনাশ হয়। সুতরাং অর্জুন যদি বৈদিক মতবাদকে অস্বীকার করে আত্মাকে নশ্বর বলে মনে করতেন, অর্থাৎ দেহের সঙ্গে সঙ্গে আত্মাও বিনাশপ্রাপ্ত হয় বলে মনে করতেন, তাহলেও তার অনুশোচনা করার কোনো কারণ ছিল না। এই মতবাদ অনুযায়ী যেহেতু ঘটনাচক্রে জড় পদার্থ থেকে প্রতি মুহূর্তে অসংখ্য জীবের উদ্ভব হচ্ছে এবং প্রতি মুহূর্তেই এইরকম অসংখ্য জীব বিনাশপ্রাপ্ত হয়ে পুনরায় জড় পদার্থে পরিণত হচ্ছে, তাই এই জন্য দুঃখ করার কোনো কারণই নেই। এবং এই মতবাদের ফলে যেহেতু পুনর্জন্মের কোনো প্রশ্নই ওঠে না, সুতরাং আত্মীয় পরিজনদের হত্যাজনিত পাপের ফল ভোগ করারও কোনো ভয় নেই। এর সংস্কৃত শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে মহাবাহু, অর্থাৎ যার বাহুদ্বয় মহাশক্তি সম্পন্ন বলে সম্বোধন করেছেন, কারণ তিনি বৈভাষিকদের তত্ত্ব স্বীকার করেন না এবং তার ফলে তাকে মনে করে দিয়েছেন যে তিনি ক্ষত্রিয়। এই বর্ণ বিভাগ বৈদিক সংস্কৃতির অবিচ্ছেদ্য অঙ্গ এবং যে এই বৈদিক বর্ণাশ্রম ধর্ম মেনে চলে সে বৈদিক অনুযায়ী রীতি অনুযায়ী আত্মার অস্তিত্বে বিশ্বাস করে। জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবং জন্ম মৃতস্য চ তস্মাদ পরিহার্যে হর্থে ন তং শোচিতুর্মহর্ষি। পূর্বকৃত কর্ম অনুসারে কোনো বিশেষ দেহপ্রাপ্ত হয়ে আত্মা জন্মগ্রহণ করে এবং সেই দেহের মাধ্যমে কিছুকাল জড়জগতে অবস্থান করার পর সেই দেহের বিনাশ হয় এবং তার কর্মের ফল অনুযায়ী সে আবার আরেকটি নতুন দেহ ধারণ করে জন্মগ্রহণ করে। এভাবে আত্মা জড়বন্ধন থেকে মুক্ত না হওয়া পর্যন্ত জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হতে থাকে। অনর্থক যুদ্ধ, হত্যা ও হিংসাকে এই মতবাদ অবশ্য অনুমোদন করে না, কিন্তু তবুও মানব সমাজে নিয়ম শৃঙ্খলা বজায় রাখার জন্য হিংসা, হত্যা ও যুদ্ধ অপরিহার্য হয়ে পড়ে এবং তা যখন সমাজের মঙ্গলের জন্য সাধিত হয় তখন তা সম্পূর্ণ ন্যায়সঙ্গত। কুরুক্ষেত্রের যুদ্ধ ভগবানের ইচ্ছার ফলে আয়োজিত হয়েছিল বলে তা সম্পূর্ণ অবশ্যম্ভাবী ছিল এবং সৎ উদ্দেশ্য সাধন করবার জন্যই যুদ্ধ করাটা ক্ষত্রিয়ের ধর্ম। তাই কর্তব্য কর্ম সম্পাদন করবার জন্য যদি কিছু আত্মীয় স্বজনের মৃত্যু হয় তবে তার জন্য শোক করা অনুচিত। কর্তব্য কর্ম থেকে ভ্রষ্ট হলে পাপ হয় এবং অর্জুন যে স্বজন হত্যার পাপের ভয়ে ভীত হচ্ছিলেন, প্রকৃতপক্ষে সেই পাপ তার হতো যদি তিনি যুদ্ধে বিমুখ হয়ে রণাঙ্গন পরিত্যাগ করতেন। এই ধর্মযুদ্ধ থেকে বিরত থাকলেও মৃত্যুর হাত থেকে তিনি তার তথাকথিত আত্মীয় স্বজনদের রক্ষা করতে পারতেন না। প্রকৃতির বিধান অনুসারে একদিন না একদিন তাদের মৃত্যু অবধারিত। কিন্তু অর্জুন যদি তার কর্তব্য কর্ম থেকে বিচ্যুত হয়ে পথভ্রষ্ট হয়ে পড়তেন, তাহলে তার মান মর্যাদা ধূলিসাৎ হতো।
অব্যক্তাদীনি ভূতানি ব্যক্তমধানি ভারত অব্যক্ত নিধনান্যৈব তত্র কা পরিদেবনা। আত্মার অস্তিত্বে বিশ্বাসী এবং অবিশ্বাসী উভয় মতবাদকে মেনে নিলেও শোকের কোনো কারণ নেই। যারা আত্মার অস্তিত্ব স্বীকার করে না, বৈদিক মতাবলম্বীরা তাদের নাস্তিক বলে অভিহিত করে। যদি তর্কের খাতিরে এই নাস্তিক মতবাদকে সত্য বলে গ্রহণ করা হয়, তাহলে অনুশোচনা করার কোনো কারণ নেই। কারণ জলের মধ্যে থেকে প্রাণের উদ্ভব হয়, যদি তা আবার জলের মধ্যে বিলীন হয়ে যায়, তবে সেই অনিত্য বস্তুর জন্য শোক করা নিতান্ত নিতান্তই নিরর্থক। আত্মার স্বতন্ত্র অস্তিত্বের কথা ছেড়ে দিলেও সৃষ্টির পূর্বে জড় উপাদানগুলি থাকে নিরাকার। সূক্ষ্ম নিরাকারের মধ্যে থেকে আকারের প্রকাশ হয়। যেমন আকাশ থেকে বায়ুর উদ্ভব হয়, বায়ু থেকে অগ্নি, অগ্নি থেকে জল এবং জল থেকে মাটির উদ্ভব হয়। এই মাটির থেকে নানা রূপের উদ্ভব হয়। উদাহরণস্বরূপ বলা যায়, ইট, সিমেন্ট, চুন, বালি, লোহা ইত্যাদি সবই মাটি। সেই মাটির থেকে যখন একটি প্রাসাদ তৈরি হয়, তখন তার রূপ এবং আকার প্রাপ্ত হয়। তারপর একটি সময় সেই প্রাসাদ ধ্বংসপ্রাপ্ত হয়ে মাটিতে মিশে যায়। যে বস্তু দিয়ে প্রাসাদটি গড়া হয়েছিল তার অণু পরমাণুগুলি কোনো পরিবর্তন হয় না, কেবল সময়ের প্রভাবে তার রূপের প্রকাশ হয় এবং অন্তর্ধান হয়। সুতরাং এই আবির্ভাব এবং অন্তর্ধানের জন্য শোক করা নিতান্তই অর্থহীন। আদিতে এবং অন্তে জড়ের রূপ থাকে না, কেবলময় তার রূপ ও গুণের প্রকাশ হয়, আমাদের ইন্দ্রগ্রাহ্য হয়। সুতরাং তার জন্য শোক করার কোনো কারণই থাকে না। আর আমরা যদি ভগবদ্গীতার উক্ত বৈদিক সিদ্ধান্তকে মেনে নিই, অর্থাৎ অন্তবন্ত ইমে দেহা, এই জড়দেহটা কালের প্রভাবে বিনষ্ট হবে, নিত্যসত্তা শরীরী ন, কিন্তু আত্মা চির শাশ্বত, তাহলে আমাদের আর বুঝতে অসুবিধা হয় না যে দেহটা একটা পোশাকের মতো। সুতরাং এই পোশাকটা জন্য শোক করাটা সম্পূর্ণ নিরর্থক। আত্মার নিত্যতার পরিপ্রেক্ষিতে বিচার করে দেখলেই সহজেই বুঝতে পারা যায় দেহের কোনো প্রকৃত অস্তিত্ব নেই। এটা অনেকটা স্বপ্নের মতো। স্বপ্নে যেমন কখনো আমরা দেখি আকাশে উড়ছি অথবা রাজা হয়ে সিংহাসনে বসে আছি, কিন্তু যখন ঘুম ভেঙে যায় তখন বুঝতে পারি আমরা আকাশে উড়িনি অথবা রাজা হয়ে সিংহাসনে বসিনি। আমাদের জড় অস্তিত্বটাও তেমনি আমাদের মন, বুদ্ধি ও অহংকারের বিকার। বৈদিক জ্ঞান এবং আমাদের দেহের অনিত্যতার পরিপ্রেক্ষিতে আত্মতত্ত্বজ্ঞান উপলব্ধি করতে অনুপ্রাণিত করে। সুতরাং আত্মার অস্তিত্ব বিশ্বাস করলে অনিত্য দেহের বিনাশে শোকের উদ্রেক হয় না। আবার আত্মার অস্তিত্ব অবিশ্বাস করে জড় দেহটাকেও যথার্থ বলে মনে করলেও শোকের কোনো কারণ নেই। আশ্চর্যবৎ পশ্যতি কশ্চিদেনম আশ্চর্যবৎ বদতি তথৈব চান্য আশ্চর্যবচৈনমন্য শৃণোতি শ্রুত্বাপেনং বেদন চৈব কশ্চিত। বিশালকায় পশুর দেহে, বিশাল বটবৃক্ষে, আবার অতি ক্ষুদ্র জীবাণু যারা লক্ষ কোটি সংখ্যায় মাত্র এক ইঞ্চি পরিমাণ জায়গাতেও থাকতে পারে, তাদের দেহ পারমাণবিক আত্মা অবস্থান করে। এটা অতি আশ্চর্য কথা।
যে সমস্ত মানুষ সীমিত জ্ঞান সম্পন্ন এবং যাদের চিন্তাধারা সংযম ও তপশ্চর্যার প্রভাবে পবিত্র হয়নি, তারা কখনোই পারমাণবিক জীবাত্মার বিস্ময়কর স্ফুলিঙ্গ রহস্য উপলব্ধি করতে পারে না। ভগবান শ্রীকৃষ্ণ যিনি ব্রহ্মাকে পর্যন্ত ভগবত তত্ত্বজ্ঞান দান করেছিলেন, তিনি নিজে এসে সেই দান দান করে পরেও তারা তার মর্ম উপলব্ধি করতে পারে না। স্থূল জড় পদার্থের দ্বারা অতিমাত্রায় প্রভাবিত হয়ে পড়ার ফলে বর্তমান যুগের মানুষ বুঝতে পারে না পরমাণু চাইতে অনেক ছোট যে আত্মা, তা কি করে তিমি মাছের মতো বৃহৎ জন্তুর দেহে আবার জীবাণুর মতো ক্ষুদ্র প্রাণীর দেহে উপস্থিত থাকতে তাদের প্রাণ সঞ্চয় করতে পারে। তাই মানুষ আত্মার কথা শুনে অথবা আত্মার কথা অনুমান করে অত্যন্ত আশ্চর্য হয়। মায়া শক্তির প্রভাবে মোহাচ্ছন্ন হয়ে পড়ার ফলে মানুষ তাদের ইন্দ্রিয়ের তৃপ্তি সাধন করতে এতই ব্যস্ত যে আত্মতত্ত্ব সম্বন্ধে কোনো রকম চিন্তা করার পর্যন্ত সময় তাদের নেই। যদিও জীবনে কোনো না কোনো সময় তারা অনুভব করে তাদের সমস্ত প্রচেষ্টাই জীবন সংগ্রামের শোচনীয় পরাজয়ে পর্যবসিত হবে, তবুও তারা আত্মজ্ঞান লাভ করবার চেষ্টা করে না। অনেকেই হয়তো আত্মজ্ঞান লাভ করার প্রয়োজনীয়তা উপলব্ধি করতে পারে না, ফলে জড়জাগতিক ক্লেশের পীড়নে তারা অহরহ নির্যাতিত হয় এবং তার থেকে মুক্ত হবার কোনো উপায় খুঁজে পায় না। অনেক সময় কিছু মানুষ আত্মতত্ত্বজ্ঞান লাভ করার প্রয়াসী হয়, কিন্তু দুর্ভাগ্যবশত সাধুসঙ্গ বলে মনে করে একদল মূর্খের সঙ্গ লাভ করে ভাবতে শেখে যে জীবাত্মা পরমাত্মার মধ্যে কোনো পার্থক্য নেই, মায়ামুক্ত হলে জীবাত্মা পরমাত্মায় জীবাত্মা পরমাত্মাতে পরিণত হয়।
সাধুসঙ্গ বলে মনে করে একদল মূর্খের সঙ্গ লাভ করে ভাবতে শেখে যে জীবাত্মা এবং পরমাত্মার মধ্যে কোনো পার্থক্য নেই। মায়ামুক্ত হলে জীবাত্মা।
এমন মানুষ খুবই বিরল যিনি জীবাত্মা ও পরমাত্মার তত্ত্ব বুঝতে পারেন। আরও বিরল হচ্ছে যে মানুষকে খুঁজে পাওয়া যিনি এই তত্ত্বকে সম্পূর্ণভাবে উপলব্ধি করে তার সদ্ব্যবহার করতে পেরেছেন। যদি কেউ এই জ্ঞানকে যথাযথভাবে উপলব্ধি করতে পারে তাহলে তার জন্ম সার্থক হয়। মানব জন্ম লাভ করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে এই তত্ত্বজ্ঞান উপলব্ধি করে মায়ামুক্ত হয়ে চিৎ জগতে ফিরে যাওয়া। এই তত্ত্বজ্ঞান লাভ করার সবচেয়ে সহজ উপায় হচ্ছে ভগবানের মুখ নিঃসৃত ভগবদ্গীতার বাণীর যথাযথ মর্ম উপলব্ধি করা এবং তার শিক্ষা অনুযায়ী জীবনযাপন করা। দেহি নিত্যম বদহয়ং দেহে সর্বস্ব ভারত তস্মাৎ সর্বাণি ভূতানি ন তং শোচিতুমর্হসি। আত্মার অবিনশ্বরতার কথা প্রতিপন্ন করে ভগবান আবার উপসংহারে অর্জুনকে মনে করে দিচ্ছেন যে দেহের বিনাশ হলেও আত্মার বিনাশ হয় না। দেহ অনিত্য, কিন্তু আত্মা নিত্য। তাই দেহের বিনাশ হলে তা নিয়ে শোক করবার কোনো কারণ থাকতে পারে না।
পিতামহ ভীষ্ম ও আচার্য দ্রোণ নিহত হবেন বলে ভয়ে এবং শোকে যুদ্ধ করতে বিমুখ হয়ে তার স্বধর্ম পরিত্যাগ করা ক্ষত্রিয় বীর অর্জুনের উচিত নয়। মূর্খেরা যদিও বলে থাকে জলের মধ্যে থেকে জীবনের উদ্ভব হয় অথবা রাসায়নিক পদার্থের ক্রিয়ার ফলে আস আকস্মিকভাবে জীবনের উদ্ভব হয়, কিন্তু যে বুদ্ধিমান সে ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ দেশামৃতকে বুদ্ধি দিয়ে বিচার করে, তার সত্যতা উপলব্ধি করে, তার শিক্ষা অনুযায়ী জীবনযাপনে ব্রতী হবে। অবিনশ্বর আত্মার মৃত্যু হয় না বলে নিজের ইচ্ছামতো হিংসার আশ্রয় করাকে কখনোই প্রশ্রয় দেওয়া যায় না। কিন্তু যুদ্ধের সময় হিংসার আশ্রয় নেওয়াতে কোনো অন্যায় নেই, কারণ সেখানে তার যথার্থ প্রয়োজনীয়তা আছে। এই প্রয়োজনীয়তা অবশ্যই আমাদের খেয়াল খুশি অনুযায়ী বিবেচিত হয় না, তা হয় ভগবানের বিধান অনুসারে।